أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। বারোটার আগে যারা জুমায় অ্যাটেন্ড করে, বারোটার আগে যারা জুমায় অ্যাটেন্ড করে, ফেরেশতা মণ্ডলী তাদের নাম হাজুরায় ধরে, ফেরেশতা মণ্ডলী তাদের নাম হাজুরায় ধরে। শুক্রবার বারোটার আগে যারা অ্যাটেন্ড করে, শুক্রবার বারোটার আগে যারা অ্যাটেন্ড করে, ফেরেশতা মণ্ডলী তাদের নাম হাজুরায় ধরে। নমাজ শেষে তারা আসমানে উড্ডয়ন করে, ইল্লিনে তাদের নাম হাজুরা করে, ইল্লিনে তাদের নাম হাজুরা করে। শুক্রবার আসরের নামাজ পড়ার পর, আসরের নামাজ পড়ার পর একটি উটকে কুরবান করে, আসরের নামাজ পর একটি উটকে কুরবান করে। চামড়া স্কিন খোলার পরে, চামড়া স্কিন খোলার পরে গোস্তগুলিনকে কেটে ছেড়ে, গোস্তগুলিনকে কেটে ছেড়ে দশটি ভাগে হেসা করে, দশটি ভাগ এবং বন্টন করে, দশটি ভাগ এবং বন্টন করে রান্না খাওয়া, রান্না করার পর খানা সেরে দশটি ভাগে, দশটি ভাগে ভাগ বন্টন করে রান্না খানা পিনা, রান্না ও খানা পিনা সেরে, রান্না ও খানা পিনা ভোজন সেরে, রান্না ও খানা পিনা ভোজন সেরে মগরবের নামাজে ন থাকে ওরে, মগরবের নামাজে ন থাকে ওরে।
এই নোটিশ দিয়েছেন মহান আল্লাহ মোরে, এই নোটিশ দিয়েছেন আল্লাহ মানুষের, এই নোটিশ দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল মানুষের। ওয়াল আসর, আসরের আসরের কসম করে বলছেন। আসরের কসম করতে হবে কেন? কারণ কি? আসরের নামাজটা খুব মারাত্মক নামাজ। এই নামাজ যাদের ঢিলা করে যারা পড়বে তাদের নাম ফেরেশতারা ধরবে না। আসরের নামাজ তিনটা অথবা সোয়া তিনটা অথবা সাড়ে তিনটার মধ্যে আসরের নামাজ পড়তে হবে। বড়দিন ছোট দিন, বড়দিন এই সাড়ে তিনটার মধ্যে, আর ছোট দিন হলে তিনটার আগে পড়তে হবে আসরের নামাজ। যদি তিন এইরকম সময় নামাজটা পড়তে পারো তাহলে সার্থক সার্থক মুমিন মুসলিম তুমি, তোমার নাম আসমানে যাবে, তোমাকে তোমার মৃত্যুর পর ফেরেশতারা তোমাদেরকে সালাম জানাবে, তোমার নাম হাজরের খাতায় উঠবে। আসরের নামাজ পড়ার পর ফেরেশতা মণ্ডলীরা তারা আসমানের দিকে তাকে থাকে, তারা যাওয়ার জন্য তাদের ট্রেনে তারা তারা ট্রেন ছাড়ে চলে চলে যায়। ট্রেন ট্রেনের যেমন একটা টাইম আছে, সেরকম ফেরেশতা মণ্ডলীদের একটা যাওয়ার টাইম আছে, সেই টাইমে তারা চলে যাবে, সেই টাইমে চলে যাবে এবং তাদের নাম লিখবে। কারা? যারা তিনটে সোয়া তিনটা বা তিনটার আগে যারা নামাজ পড়বে, ছোট দিন এবং বড়দিন তারতম্য করে যারা এই নামাজ পড়বে তারাই হচ্ছে সত্যিকার মমিন মুসলিম, তারাই মমিন মুসলিম, তারাই সালাম পাবে ফেরেশতাদের। আসমানের যে সৈনিক বাহিনী, আল্লাহর যে বাহিনী আছে, এই বাহিনীর যে বাহিনীর সালাম পাবে তারাই। বন্ধুবর, উপর আর নিচ, উপর আর নিচ, আমাদের আমাদের যিনি স্রষ্টা, যিনি খালেক, তিনি মালিক, তিনি কোথায় থাকেন? তিনি থাকেন আর রহমান আলাল আরশ চাওয়া, আরশের চাওয়া। সত্তর হাজার পর্দার মধ্যে যে আল্লাহ থাকে, সে আল্লাহ থাকে আবার আরশের উপরে জান্নাত। এই সাতটা জমিনের উপরে, সাতটা আসমানের উপরে হলো জান্নাত, জান্নাতুল ফেরদাউস। ফেরদাউসের উপরে হলো সেই জান্নাতুল ফেরদাউসের উপরে আল্লাহর সিংহাসন। সেই সিংহাসন থেকে থেকে মানুষকে, মানুষের ইবাদত বন্দিকে দেখতেছেন, তাকে দেখতেছেন। ও তুদরিকুল আবসার ও ইউদরিকু, তিনি তোমাদের, তার চক্ষে তোমাদের ইবাদত দেখতেছেন, তোমাদের ইবাদত তিনি অনুমান করতেছেন, তারা ইবাদত করতেছে। তাহলে আল্লাহর ইবাদত, আল্লাহ তোমাদের ইবাদত দেখতেছেন, তোমরা কিভাবে ইবাদত করতেছো।
তোমরা হাত নিচে বাঁধো না উপরে বাঁধো। যারা মায়ের তরিকায় যারা হাত বাঁধে বুকে, তারাই হলো উপরে যাওয়ার আমল। তাদের আমলটা হচ্ছে উপরে যাওয়ার। উপরে যেতে হলে আমল করতে হবে, উপরে যাওয়ারই আমল করতে হবে। এক নম্বর আমল মায়ের তরিকায় সিনায় হাত বাঁধবে এবং সেই মহান আল্লাহর যে রাসূল অ্যাপোস্টাল, তিনি হাত বাঁধছেন সিনায়। যদি রাসূল সিনায় হাত বাঁধে থাকেন তো রাসূলের তাবেদার হতে হবে। রাসূলের তাবেদারি করলেই রসুলের তাবেদারি করলেই তোমার জান্নাত হবে। রাসূলের হাতে হচ্ছে হাসরের মাঠে চাবিকাঠি তার হাতে থাকবে, তার হাতে চাবিকাঠি, সেই হাসরের চাবিকাঠি, ধনভাণ্ডারের চাবিকাঠি তার হাতে থাকবে। আজকে আলোচনা এই পর্যন্ত করলাম। আলহামদুলিল্লাহ। আপনারা আসরের নামাজ সঠিক টাইমে পড়ুন, নইলে আপনাদের আমল আসমানে যাবে না। মা আলাইনা ইল্লাল বালাগ।